লালমনিরহাটবাসী কি আছে? আমরা কি ঘুমিয়ে গিয়েছি? আমরা কি রাজপথে আছি? আমরা কি আছি? আমরা কি থাকবো? আবু সাইদরা কি আছে? আবু সাইদরা মরে যায়নি। এক আবু সাইদের মৃত্যু হয়েছে, কোটি কোটি আবু সাইদের জন্ম হয়েছে বাংলাদেশে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। Action to action, action to action, action to action. শিক্ষার্থীদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, নাগরিকদের অ্যাকশন, লালমনিরহাটের অ্যাকশন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে লালমনিরহাটবাসীকে জানাচ্ছি সংগ্রামী সালাম। প্রিয় মুক্তিকামী জনতা, বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট শক্তি শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আমরা বারবার করে একটি কথা মনে করে দিতে চাই যে বৈষম্যের জন্য 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম, সেই বৈষম্য নিরসন করার জন্যই আমরা 2024 সালে যুদ্ধ করেছি। এই যুদ্ধে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, এই যুদ্ধে লালমনিরহাটের যোদ্ধারা শহীদ হয়েছে। তাদের এই ত্যাগের মূল্য আমাদেরকে দিতে হবে। তাদের এই ত্যাগের মূল্য আমরা বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করার মাধ্যমে দিব। কিন্তু আমরা লক্ষ্য করছি অনেক শক্তি এখন উঠে পড়ে লেগেছে, তারা আজ রাষ্ট্র সংস্কার চায় না। তারা চায় আমাদের যে বিপ্লবী শক্তির জাগরণ ঘটেছে, ছাত্র জনতার মধ্যে যে ঐক্যবদ্ধ শক্তির জন্ম হয়েছে, সে ঐক্যবদ্ধ শক্তির কবর রচনা করতে। কিন্তু তাদের ভুলে গেলে চলবে না, এটা বিপ্লবী শক্তি। যে বিপ্লবী শক্তি শেখ হাসিনা পতন ঘটিয়েছে, সে বিপ্লবী শক্তি বিশ্বের কোন শক্তির কাছে মাথা নোয়াবে না।
আমরা আমাদের রক্ত দিয়ে হলেও আমাদের শহীদ ভাইদের ত্যাগের মূল্য দিবই দিব ইনশাল্লাহ। লালমনিরহাটবাসী, আপনারা উত্তরবঙ্গের মানুষ সবসময় অবহেলিত। নদী ভাঙন, বন্যা এবং রাজনৈতিক দলগুলোর পুতুল হয়ে আপনারা সবসময় লালমনিরহাটে বেঁচে আছেন। আমরা জানি লালমনিরহাটে অনেক সমস্যা। এই উত্তরবঙ্গের মানুষ তারা ঢাকা থেকে 50 বছর পিছিয়ে থাকে সবসময়। কেন আসলে প্রশ্ন আসে না? প্রশ্নের উত্তর হলো এই রাজনৈতিক বিভাজন। আমরা 2024 সালে সারা বাংলাদেশের মানুষকে এই বার্তা দিয়েছি, তুমি বিএনপি নও, তুমি আওয়ামী লীগ নও, তুমি জামাত নও, তুমি জাতীয় পার্টি নও, তোমার একটাই পরিচয়, তুমি বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। আমাদের এই পরিচয়কে যারা চুরি করতে চাইবে, আমাদের এই পরিচয়কে যারা ডাকাতি করতে চাইবে, তাদের কালো হাত আমরা গুড়িয়ে দিব। আমরা যেভাবে শেখ হাসিনার কালো হাত গুড়িয়ে দিয়েছিলাম, এই ফ্যাসিস্ট শক্তির কালো হাত আমরা গুড়িয়ে দিয়েছিলাম, সেইভাবে আমাদের ঐক্যকে যারা নষ্ট করতে চাইবে তাদের কালো হাত আমরা গুড়িয়ে দিব। আমরা কাউকে ভয় করি না, ছাত্র সমাজ কাউকে ভয় করে না। আমাদের যদি মৃত্যুর কোনো ভয় থাকতো তাহলে আমরা কখনোই শেখ হাসিনার ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা দাঁড়াতাম না, ঠিক না? ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ। এই প্রজন্ম 1990 সালের প্রজন্ম নয়, এই প্রজন্ম 1971 সালের প্রজন্ম নয়, এই প্রজন্ম 1952 সালের প্রজন্ম নয়, এই প্রজন্ম 2024 সালের প্রজন্ম, যারা জানে কিভাবে দখলদার, চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে উৎখাত করতে হয়। বাংলাদেশের আপামর ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ আছে। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে রাজপথে আছি। আমাদের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের কালো হাত আমরা ঘুরিয়ে দিব। আমরা কাউকে ভয় পাই না, আমরা কাউকে ভয় পাই না। বিপ্লবী শক্তিরা কখনো কারো কাছে মাথা নোয়াবে না। আমরা যেভাবে বাংলাদেশের 64 জেলাতে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা এখন সবাইকে সংঘবদ্ধ করে আমাদের যে পরবর্তী যে যুদ্ধ, সে যুদ্ধের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা বারবার করে বলছি, শেখ হাসিনার পতন হয়েছে আমাদের আংশিক বিজয়। আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে তখন যখন আমরা এই ফ্যাসিস্টদের দালালদেরকে উৎখাত করতে পারবো। সে পর্যন্ত সবাইকে সংঘবদ্ধ থেকে আমাদের শহীদদের ত্যাগের মূল্য দেওয়ার জন্য, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র পুনর্গঠনের জন্য সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।